হ্যাঁ, বাতাবি লেবুর মতো। Thank you, ভালো বুঝতে পেরেছো। আমার গলাই নেই, মোটার জন্য গলা কেমন হয়ে গেছে। আমার গলা দেখো না, এগুলো ফুলে উঠেছে, মাংস পেশি, এগুলো হচ্ছে মাংস পেশি। 15 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার শর্ট ভিডিওগুলো দেখো, আর হট ভিডিও দেখার জন্য জয়েন বাটন নিয়ে নাও সবাই, প্লিজ সাপোর্ট করো। 16 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা যদি কেউ সাপোর্ট না করে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিও, আর জয়েন বাটন নিয়ে নিও বন্ধুরা। আমার মোটা শশাটা তো করে রেখেছি, মোটা শশা মানে বুঝলাম না। 17 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক কমেন্টস করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, জয়েন বাটন অ্যাপ্লাই করো বন্ধুরা, মেম্বারশিপ নিয়ে নাও, আর আমার শর্ট ভিডিওগুলো দেখো, কেননা আমি শর্টে ফানি ভিডিও করি, তোমরা সবাই দেখে দিও। Thank you, thank you, nice, thank you, thank you. Like দিয়ে তুলে নিলে কেন বন্ধুরা? প্লিজ লাইক দিয়ে তুলে নিও না। 1 ঘন্টায় থাকবো, 44 মিনিট হয়ে গেছে। বিউটিফুল সত্যি, thank you. Wow, super video, thank you, thank you.
হি বাংলাদেশের ভাইয়া কি চলে গেছো?